Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমি সিয়াম থাকা অবস্থায় স্ত্রীর সাথে মিলন করে ফেলি। তখন ইসলামের বিধিনিষেধ সম্পর্কে একদমই অজ্ঞ ছিলাম, অর্থাৎ তখন জানতাম না যে এই কর্মের কারণে সিয়াম নষ্ট হয়ে যায়। অজ্ঞতাবশত যে কাজ করে ফেলেছি, এই রোজাগুলো কি এখন আবার রাখতে হবে? এবং কাফারা হিসেবে কি টানা একদিনের জন্য ষাটটি রোজা রাখতে হবে? ভাই আব্দুল মোহাইমেন, শরীয়তের বিধান খুবই স্পষ্ট। সহিহ মুসলিমের যে প্রখ্যাত বর্ণনাটা আছে সেখানে দেখুন, একজন সাহাবী তিনি তার স্ত্রীর সাথে মিলিত হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, রাসূলুল্লাহ, আমি তো নিজেকে ধ্বংস করে ফেলেছি। কি করেছো? আমি সিয়াম রাখা অবস্থায় স্ত্রীর সাথে মিলিত হয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যতগুলো অপশন দিলেন, দেখেন সেখানে কিন্তু কাফফারা তার উপর মাফ এটা বলেননি, বরং তার উপর কাফফারা তিনি জারি করলেন। যখন সে ব্যক্তি বলল কাফফারা দেওয়ার মতো কিছু নাই, ষাটটা রোজা পরপর রাখার মতো ক্ষমতা আমার নাই, গোলাম আজাদ করার মতো সামর্থ্য আমার নাই, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বসো। তখন এক খাঁচা প্রচুর পরিমাণে যখন খেজুর আসলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এইটা তুমি কাফফারা হিসাবে মিসকিনদের মধ্যে তাআম হিসাবে বন্টন করো। তখন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতেও গরিব কাউকে দেব? তখন সে ব্যক্তি আবারও এটাও বলল, ইয়া রাসূলুল্লাহ, এই জনপদে মদিনার মধ্যে আমার চেয়ে গরিব কাউকে তো দেখতে পাচ্ছি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন, দেখেন রহমতের নবী, বললেন ঠিক আছে, তুমি যেহেতু সবচেয়ে গরিব, তুমি তোমার উপর সদকা করো, তারপর খাও। আচ্ছা যাক, তো এখানে যেটা বোঝানোর উদ্দেশ্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই সাহাবীকে তারও জানা ছিল না হুকুম কি, তিনি জানতে এসেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাজটা করার পরে জানতে এসেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী মিলনের পরে সিয়ামের এই দিনে, মানে ফরজ সিয়ামে রমাদানের মধ্যে তার বিধানটা কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কাফফারা দিতে হবে, এবং কাফফারা তিনটা অপশন উল্লেখ করলেন, হ্যাঁ, ষাটটা রোজা পরপর রাখা, অথবা কি করা, গোলাম আজাদ করা, এবং সেটা না পারলে কি ষাটজন মিসকিনকে খাওয়ানো। তাহলে আপনি ষাটজন মিসকিনকে খাওয়ান, ষাটজন মিসকিনকে খাওয়ান যদি ষাটটা রোজা পরপর রাখতে না পারেন। তার মানে হচ্ছে আমরা বলতে চাচ্ছি, যদি আপনি এই বিধান নাও জানেন, তবুও আপনার উপরে কাফফারাটা ধার্য হবে এবং আপনাকে ওই সিয়ামটা কাজা করতে হবে।